আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি AFRIG স্যানিটারি ওয়ার্ল্ডে, আর দেখাবো হচ্ছে গিয়ে স্যানিটারি আইটেমের সবকিছু, যেমন হাই কমোড, এরপরে হচ্ছে গিয়ে আপনার বেসিন, এরপরে হচ্ছে ক্যাবিনেট বেসিন থেকে শুরু করে যাবতীয় সব পেয়ে যাবেন একই ছাদের নিচে। আর এগুলি সম্পর্কে জানাবে হচ্ছে গিয়ে আমাদের ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার এখানে কি কি পাওয়া যাবে আগে এটা বলেন।
আমার এখানে ceramic item, cabinet box, commode, sanitary item সকলে টু জেড সকল কিছু পাওয়া যাবে
পাওয়া যাবে, সারা দেশে ডেলিভারি করতে পারবেন তো?
একদম।
ডেলিভারি চার্জটা কিভাবে আপনি ইয়ে করবেন?
ডেলিভারি চার্জ এটা কোয়ান্টিটির উপর, যেমন বক্স, কিছু কিছু বক্স আছে আপনার সত্তর টাকা থেকে শুরু করে তিনশো টাকা, চারশো টাকা এরকম প্রাইজের ভিতরে।
আচ্ছা, মানে এর উপরে হচ্ছে ডেলিভারি। আচ্ছা, ডেলিভারি করার সময় কাস্টমারের বাসা অবধি পৌঁছানোর দায়িত্বটা কার?
জি,
আপনার থাকবেন নাকি কাস্টমার নিজের রিস্কে নিবে?
আমাদের আমাদের
আপনার থাকবে। বাহ, দর্শক আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে অনেকে হচ্ছে অনলাইনে প্রোডাক্ট কিনতে গেলে অনেকে একটু ভয় পায় টাকাটা আগে পেমেন্ট করতে গিয়ে। অনলাইনে অনেক ধরনের প্রতারণা হয়, অনেক ধরনের ঝামেলা হয়, সেই ক্ষেত্রে
আমাদের এখানে আমাদের এখানে যে অ্যাকাউন্ট গুলো আছে প্রত্যেকটা অ্যাকাউন্ট আমাদের প্রতিষ্ঠানের নামে।
আচ্ছা প্রতিষ্ঠানে কোনো কিছু নাই, মানে হচ্ছে গিয়ে ব্যাংকে।
এখানে আপনার ভয়ের রিস্কের কোনো কিছু নাই, একদম একদম ইজিলি তারা আমাদের সাথে ইয়ে করতে পারবে, ডিলস করতে পারবে।
বাহ, খুবই সুন্দর। ইভেন আপনি তো বলেই দিলেন প্রথম এই ভিডিওটার শুরুতে যে আপনি প্রোডাক্টটা তার বাসায় পৌঁছানো অবধি আপনার দায়িত্বে হচ্ছে গিয়ে
আমাদের রিস্ক আমাদের দায়িত্বে, বাসানো পৌঁছানো পর্যন্ত আমাদের দায়িত্ব থাকবে।
দায়িত্বে থাকবে। বাহ, দর্শক আমরা হচ্ছে গিয়ে হাই কমোড দেখাচ্ছি প্রথমে, তারপরে হচ্ছে গিয়ে আমরা দেখাবো বেসিন গুলি।
জি,
বাহ,
যেমন আমাদের এই যে লোরেঞ্জের এই প্রোডাক্টটা আছে, এটা হলো Orient product, Orient brand, Orient brand থাইল্যান্ডের প্রোডাক্ট, প্রোডাক্ট অ্যাসেম্বলি চায়না থেকেই হয়।
ওকে, Korean product তাই না? ব্র্যান্ড, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ খুবই সুন্দর। এটা এটা এটার কি কি মানে ইয়ে দিয়েছেন?
এটা জেট ফ্লাশ, এটার ফ্লাশটা হলো jet flush, seat cover, hydraulic seat আর ন্যানো গ্লেজ।
জেট ফ্লাশের। ওকে ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না।
যেটা ন্যানো গ্লেজ আপনার পানির কোনো ধরনের দাগ, কোনো রকম কালার ফেড কিছু হবে না, একদম ক্লিয়ার থাকবে।
বাহ খুবই সুন্দর ভাই। এটার ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন?
এটার ওয়ারেন্টি ফিটিং সিট কভার দশ বছর ওয়ারেন্টি আছে, এর ভিতরে কোনো প্রবলেম হলে এটা আমরা সার্ভিস দেব।
আচ্ছা আচ্ছা, এটা কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
এটা প্রাইস বারো হাজার আটশো।
বারো হাজার আটশো। বাহ খুবই সুন্দর। আর কোনটা দেখাবেন ভাই?
আর এই কমোড গুলো দেখতে পারেন ক্লিনম্যান ব্র্যান্ড, এটা আমাদের ক্লিনম্যান ব্র্যান্ড, এটা হলো হংকং এর ব্র্যান্ড, হংকং এর প্রোডাক্ট।
এখানে এই এইগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হংকং এর। আচ্ছা, আমরা মোটামুটি বাইরের প্রোডাক্টই দেখাচ্ছি তাই তো?
জি, এটা জি, এগুলো সব বাইরের প্রোডাক্ট।
বাহ,
যেমন এটার হলো গিয়ে আপনার টর্নেডো জেট ফ্ল্যাশ, দুটা ফ্ল্যাশই আছে।
আচ্ছা, টর্নেডো জেট ফ্লাশের,
জি, দুটা ফ্ল্যাশই আছে।
হুম,
আর গ্লেজ শাইন হলো ন্যানো গ্লেজ, যেটাতে আপনার কোনো ধরনের কোনো পানির দাগ আসবে না, কোনো কালার ফেড হবে না।
ন্যানো গ্লেসের, পানির দাগ আসবে না। বাহ খুবই সুন্দর। এই কমোডটা হাইড্রোলিক সিট, দশ বছরের ওয়ারেন্টি দিচ্ছেন seat কাভারের।
আর হাইড্রোলিক সিট, এটারও দশ বছর ওয়ারেন্টি আছে, ফিটিংস প্লাস সিট কভার দুটারই গ্যারান্টি আছে।
বাহ খুবই সুন্দর ভাই। এটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটার প্রাইস বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো, দশ বছরের ওয়ারেন্টি।
এই পাশাপাশি এই দুটার একই প্রাইস, same price, same price.
আচ্ছা, একই প্রাইসের, Same price. এটা একটু খুলে একটু দেখান, একটু দেখতে চাই।
জি শিওর।
বাহ, tornado jet ফ্লাশের।
এটাও tornado jet flush, আর U F seat cover, U F seat cover, U F seat cover.
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। এখানে অসংখ্য অসংখ্য ডিজাইনের অসংখ্য মডেলের হচ্ছে গিয়ে আপনার হাই কমোড এখান থেকে পেয়ে যাবেন। বা এই এই যে এগুলি এই সাদার মধ্যে আছে।
এটা আছে হোয়াইটের ভিতরে বিগলিসিরা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার কোম্পানি হলো ফ্রান্সের, প্রোডাক্ট আসে ভিয়েতনাম থেকে, ভিয়েতনাম থেকে।
ভিয়েতনাম থেকে আসে।
জি, এগুলো হাইগ্লোজি ন্যানো গ্লেজ।
বাহ বাহ, হ্যাঁ, ন্যানো গ্লেস, বাহ, খুবই, এটাও জেট ফ্লাশ নাকি?
হ্যাঁ জি, আর এটারও এটাও জেট টর্নেডো দুটাই, জেট টর্নেডো দুইটা ফ্ল্যাশই আছে।
টর্নেডো jet flush দুইটাই। বাহ বাহ, খুবই সুন্দর ভাই। এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
এগুলি প্রাইস ফর্টি ফাইভ, forty eight, ফিফটির ভিতরে।
আচ্ছা, forty eight ভেতরে। আচ্ছা, এগুলো এগুলো কি যদি আসে, আমার আমার ভিডিও দেখে যদি কেউ আসে, একটু দামটা একটু কমানো যাবে কিনা?
জি, সেক্ষেত্রে আমরা যতটা সম্ভব একটা কাস্টমারকে অনার করব, অবশ্যই করব।
আচ্ছা, আপনারা কি হোলসেল করতেছেন না রিটেল?
আমাদের হোলসেল প্রাইস, এখানে আমরা যে প্রাইস গুলো একদম হোলসেল প্রাইস গুলাই বলা হচ্ছে, আর আমরা হোলসেলই করি।
একদম হোলসেল। আচ্ছা, মানে একজন কাস্টমারও যদি আসে সেও হচ্ছে কি হোলসেল প্রাইসে পাবে।
জি জি, একজন আসলে হোলসেল পাবে, দশজন আসলে সেম প্রাইসটাই পাবে।
বাহ ভাই, এখানে আরো কিছু হচ্ছে কি হাই কমোড।
যেমন আমাদের এই প্রোডাক্ট গুলো আছে গ্যাস ডাউন, এটা ইউকের প্রোডাক্ট, অ্যাসেম্বলি চায়নাতেই হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই প্রোডাক্টগুলো কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
এগুলো পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা করে। বাহ, খুবই সুন্দর, সব জেট ফ্লাশের, টর্নেডো জেট।
টর্নেডো জেট, শুধু জেট না, টর্নেডো জেট এবং nano glass, nano glass, U F seat cover
আচ্ছা, tornado jet nano গ্লেসের। আচ্ছা, বাহ বাহ, এই এই প্রোডাক্ট সবগুলি হচ্ছে পঁচিশ করে নাকি এক একটা এক এক প্রাইস?
পঁচিশ, যেমন এগুলো আছে ছাব্বিশ হাজার পাঁচশো, এই দুটা ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার। আচ্ছা, দুইটা কালার তাই তো?
জি, এটা আছে উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশোটা। এটা কি সিরামিকের নাকি ভাই?
সিরামিক, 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 সবগুলাই সিরামিক, ইউএফ সিট কভার, এটা jet flush, jet flush, jet tornado দুটাই।
আচ্ছা আচ্ছা, সিরামিক, সব সিরামিকের, jet ফ্লাশের। বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই। উপরে আমি কিছু হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে ইয়ে দেখতেছি, basin, top basin যেগুলো বলে আর কি, টপ বেসিন খুবই সুন্দর ডিজাইনের, এক একটা এক একটা এক এক মডেলের, তাই তো ভাই?
Top, top basin, top basin. জি, এক একটা এক এক রকম, এক এক রকম প্রাইজের।
খুবই সুন্দর। এগুলি সব কি এক এক রকম প্রাইজেরও?
জি জি, বিভিন্ন প্রাইজের, সবগুলাই সিরামিকের।
এগুলি সব কি হচ্ছে কি আপনার ইয়ের মানে সিরামিকের হয় নাকি? আর এগুলি কি সব দেশীয় প্রোডাক্ট নাকি বিদেশি প্রোডাক্ট আপনার?
না, আমাদের এখানে যে টপগুলো আছে সবই বাইরের প্রোডাক্ট, সব বাইরের।
সব বাইরের। মানে that means আমি বলতে পারি কেউ যদি বাইরের প্রোডাক্ট দিতে চায় সব সকল আইটেম গুলি পাবে এক ছাদের নিচ থেকে।
আমাদের এখানে সকল আইটেম গুলা পাবে, সকল কিছু পাবে। জি
আপনার স্যানিটারির যাবতীয় যা আইটেম আছে সব নিয়ে যেতে পারবে, তাই তো?
জি
কয়েকটা প্রাইস যদি একটু ডেমো হিসাবে বলতেন আপনি ডিজাইন সহ।
জি, আমাদের যেমন এই, এই যে টপগুলো আছে, এটা ক্লিনম্যান ব্র্যান্ডের, এই টপটা প্রাইস পড়ে চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো সিরামিক।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো সিরামিক, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা,
এটা আছে তেরো হাজার পাঁচশো। এই ব্ল্যাক টপ এটা আছে এগারো হাজার পাঁচশো।
ব্ল্যাক টপটা হচ্ছে গিয়ে এরকম, বাহ খুবই সুন্দর।
তারপর এই gold white, gold white এটা আছে নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
gold white নয় হাজার পাঁচশো। এটা কি ভাই কলটা সহ বলতেছেন প্রাইস নাকি কল ছাড়া?
না, কল ছাড়া, উইদাউট কল, উইদাউট কল।
কল ছাড়া, উইদাউট কল। আচ্ছা, এখানে আরো অনেকগুলো টপ বেসিন আছে ভাই, সামনে আরো অনেকগুলো টপ বেসিন দেখলাম, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের।
জি জি, আরো আছে, এদিকটা তো আছে, এগুলাতে দেখতে পারেন। এই যে ব্ল্যাকের ভিতর বিভিন্ন আইভরি হোয়াইট, এই কালার গুলো দেখতে পারেন।
ওয়াও, বাহ, এগুলো কিরকম প্রাইজের আপনার এখানে?
এই এই টপটার প্রাইস হলো নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো সিরামিক, সব সিরামিক দর্শক।
এটার পাশাপাশি যেটা আছে সিরামিক, যেটা আছে এটা নয় হাজার পাঁচশো।
আচ্ছা, বাহ, দশ হাজার পাঁচশো।
ব্ল্যাক এটা আছে দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
বাহ, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন ভাই?
ওয়ারেন্টি এগুলা বিশ বছর, বিশ বছর গ্যারান্টি, কোনো পানির দাগ আসবে না, কালার ফেড হবে না, এটা বিশ বছর গ্যারান্টি।
বিশ বছরে? আচ্ছা, বিশ বছরের। বাহ, খুবই সুন্দর ভাই।
জি,
এই যে এটা, এটা কত করলেন আপনি?
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো মার্বেল শেড, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। খুবই সুন্দর ভাই,
এই ডেকোরেটিভ এটা আছে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। ভাই এখানে আরো ক্যাবিনেট বেসিন দেখতেছি আপনার এখানে ভাই অনেক।
জি
এগুলিও কি দেশি না বিদেশি ভাই?
না, এগুলো সব বাইরের প্রোডাক্ট।
সব বাইরের প্রোডাক্ট।
কিছু ক্যাবিনেট আছে আমাদের যেটা বাইরে থেকে আসে, কিন্তু অ্যাসেম্বলি আমাদের দেশি হয়।
আচ্ছা আচ্ছা, যেমন যেমন এই যে এই ক্যাবিনেট বেসিনটা যদি আমি একটু বলি, এখানে ডিজিটালি দেখতেছি কি যেন নড়তেছে ভাই।
জি জি জি, এটা এটা ডিজিটালি আপনার এলইডি ফাংশন আছে, এলইডি লাইট জ্বলবে,
আচ্ছা আচ্ছা, এলইডি লাইট জ্বলবে।
এলইডি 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 সিস্টেম, এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
আ বাহ, ওয়াটারপ্রুফ।
এগুলা প্রত্যেকটা প্রোডাক্টই ওয়াটারপ্রুফ।
ওয়াও ওয়াও, এটা কিসের কিসের ভাই? এই নিচের ইয়েগুলি কিসের?
নিচের এগুলো হলো কি, এটা হলো কি আপনার পিভিসি উড বোর্ড, যেটা যেটাতে আপনার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, কোনো ধরনের পানিতে কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, পানির কোনো কোনো প্রবলেম হবে না তাই তো? বাহ, খুবই সুন্দর ভাই। এই পুরা সেটটা কত রাখতেছেন?
এটা ফুল সেট হলো গিয়ে forty five, ফোর্টি ফাইভ।
forty five. তিনটা হচ্ছে ড্রয়ার, দুই পাশে হচ্ছে দুইটা পাল্লা, দুই পাশে দুইটা পাল্লা।
তিনটা এই যে তিন পাল্লা, দুই পাশে দুইটা পাল্লা আর ডাবল ডয়ার, দুটা ডয়ার, দুটা ডয়ার।
আচ্ছা আচ্ছা, দুইটা ড্রয়ার ড্রয়ার। আর এই ইয়েটা কি আপনার এই উপরের যে মার্বেলটা, মার্বেল শেডের নাকি?
জি, উপরে এটা হলো, এটা এটা হলো আর্টিফিশিয়াল স্টোনের, আর্টিফিশিয়ালি মার্বেল।
মার্বেল।
জি, আর্টিফিশিয়াল মার্বেল।
আচ্ছা, বাহ বাহ, খুবই সুন্দর ভাই। এটা টোটাল সেটটা কত বললেন?
জি, forty five thousand, forty five thousand.
Forty five thousand. বাহ, এইখানে এইখানে আরেকটা প্রোডাক্ট দেখতেছি ভাই, খুবই সুন্দর।
যেমন
ওয়াও,
হুম, এটা আমাদের এ প্লাস থাইল্যান্ডের প্রোডাক্ট।
বাহ,
এটার উপরের যে টপটা আছে টোটালি ন্যাচারাল মার্বেলের টপ, ন্যাচারাল মার্বেল টপ, সম্পূর্ণ কাঠের, ফুল কাঠের, ফুল কাঠের।
হ্যাঁ, ন্যাচারাল মার্বেলের। আচ্ছা বাহ, খুবই সুন্দর। নিচের সম্পূর্ণ কাঠের। কি কাঠের ভাই?
এটা হলো কানাডিয়ান উড কাঠ, যেটা কানাডিয়ান উড কাঠ যেটা।
কানাডিয়ান উডকাঠ। মানে হচ্ছে গিয়ে আপনি এই ওয়াশরুমে রাখলে পচে যাবে কিনা, আবার কোনো ধরনের কোনো ঝামেলা হবে কিনা?
এগুলো আমাদের এই পচার যেটা বলছেন, এগুলো আমাদের বিশ বছর গ্যারান্টি আছে, বিশ বছর গ্যারান্টি আছে।
হ্যাঁ, বিশ বছরের গ্যারান্টি।
এর ভিতরে যদি কখনো কোনো পানিতে সমস্যা, এটা আমরা চেঞ্জ দিব, চেঞ্জ করে দিব।
বিশ বছরে যদি পচে টচে চেঞ্জ করে দিবেন। বাহ, খুবই সুন্দর। এই সেটটা কত রাখতেছেন ভাই?
এটা fifty two, fifty two thousand.
Fifty two. আপনি এটা হোলসেল প্রাইস বলতেছেন?
জি, আমি হোলসেল প্রাইস বলতেছি।
বাহ বাহ, বাজারে অন্য কোনো জায়গায় যদি এটা নিতে যায় আরো বেশি প্রাইসে রাখতে হবে,
অবশ্যই ওগুলো আপনার বাজার অন্য কোথাও নিলে আপনার minimum fifty eight, sixty, sixty two এরকম প্রাইস ইয়ে পড়বে।
এরকম পড়বে। বাহ, খুবই সুন্দর। এখানে আরো কয়েকটা,
আর এগুলো অ্যাভেলেবেল না, এই প্রোডাক্টগুলো একটু এক্সপেন্সিভ, এগুলো অ্যাভেলেবেল অ্যাভেলেবেল না।
হ্যাঁ, অ্যাভেলেবেল না। বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আরো কিছু প্রোডাক্ট দেখতেছে।
তারপর আমাদের সেম সেম ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট আপনি দেখতে পারেন, totally digital, fully fully digital L E D, L E D
হ্যাঁ, বাহ, ডিজিটাল নাকি ভাই? আলো টালো জ্বলতেছে। বাহ, L E D. Wow wow, এই যে একদম পুরা, ও আচ্ছা,
sensor এবং সেন্সর, বডি সেন্সর। আপনি এখান থেকে আসবেন, এখানে অটোমেটিকলি লাইট জ্বলবে, অটোমেটিকলি লাইট জ্বলবে।
অটোমেটিক্যালি লাইট জ্বলবে। বাহ, খুবই সুন্দর ভাই। এটা কিসের কিসের?
সেম কানাডিয়ান উডকাটের।
সেম। আচ্ছা, কানাডিয়ানের বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
জি জি, কানাডিয়ান উড কাঠের।
এটার যদি কালারটা একটু ডিফারেন্ট নিতে চায় যদি,
এটা ডিফারেন্ট কালার। আপনার এই যে উপরের যে টপটা আছে এটা তো ব্ল্যাক এর ভিতরে আছে, এটার আমরা হোয়াইট টপও দিতে পারবো, হোয়াইট মার্বেল শেডের ভিতরে দুইটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, এটা করা যেতে পারে তাই তো?
জি, দুইটা কালার হবে।
এটা কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
এটা price forty two, forty two, বিশ বছরের ওয়ারেন্টি।
Forty two, forty two, দশ বছর বিশ বছরের হচ্ছে গিয়ে ওয়ারেন্টি আছে,
এর ভিতরে কোনো প্রবলেম হলে এগুলো আমরা ইয়ে করে চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন। বাহ, খুবই সুন্দর। এখানে আরেকটা দেখতেছি ভাই, ওয়াও, স্টোনের, বাহ, হ্যাঁ হ্যাঁ,
এগুলো আছে স্টোনের, স্টোন মার্বেল, ন্যাচারাল মার্বেলের যে ঢাস হয় ওই ঢাস দিয়ে এটা এগুলো তৈরি হয় স্টোন মার্বেলের।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর।
আর এটা এলইডি সিস্টেম, এখানেও লাইটিং সিস্টেম।
আচ্ছা, এটা এটা লাইট জ্বলবে তাই তো?
জি, লাইট জ্বলবে এখানে, যে জায়গাটায় ফুললি লাইট জ্বলবে।
হ্যাঁ, ফুললি লাইট জ্বলবে, বাহ, খুবই সুন্দর।
জি, এবং এটার সাথে যে মিরর সেট সহ উইদাউট কল।
মিরর সেটটা সহ, আচ্ছা, উইদাউট কল।
জি, উইদাউট কল। জি, এটা Price thirty eight, thirty eight, বিশ বছর, বিশ বছর।
আচ্ছা, এটা কিরকম প্রাইস রাখতেছেন ভাই? Thirty eight. আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি বিশ বছরের দিচ্ছেন, বাহ, খুবই সুন্দর।
এগুলোতে কখনো পানির দাগ আসবে না, পানির দাগ আসবে না কখনো, এবং খুব ইজিলি এগুলো পরিষ্কার করা যাবে।
পানির দাগ আসবেই না, বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আরেকটা মডেল, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ভাই। ইভেন এখানে আরেকটা মডেল দেখতেছি সেম।
এই পাশে সেম ব্র্যান্ডের এই প্রোডাক্টটা, এটার সাথে আপনার এই মিরর সহ উইদাউট কল ছাড়া।
আচ্ছা আচ্ছা, এটা কিরকম প্রাইস?
এটা প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো। বাহ ভাই, আপনার এখানে যদি আসতে চায় বা মানে কেউ যদি আপনার এখান থেকে মোবাইলে যদি যোগাযোগ করতে চায়, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার বা আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
জি জি জি, আমাদের ঠিকানা এখানে আছে, সবকিছু দেয়া আছে।
আচ্ছা আচ্ছা, আর মোবাইল নাম্বারটাও?
যে কোনো সময় আপনি চাইলে আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার যদি সে পেমেন্ট করতে চায়, এটা আমাদের ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবে।
বাহ, মানে সিকিউর।
জি, সিকিউ একদম আমরা হোম সার্ভিস দিব, সেটা বাংলাদেশের যে প্রান্তিক হোক,
আচ্ছা, বাহ, বাংলাদেশের যে প্রান্ত পেমেন্টটা ব্যাংকের মাধ্যমে করতে পারবে, মানে হচ্ছে সিকিউর থাকবে টাকাটা।
ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিবে।
দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে অনেকে হচ্ছে অনলাইনে প্রোডাক্ট কিনতে গেলে অনেকে একটু ভয় পায় টাকাটা আগে পেমেন্ট করতে গিয়ে, অনলাইনে অনেক ধরনের প্রতারণা হয়, অনেক ধরনের ঝামেলা হয়, সেক্ষেত্রে
আমাদের এখানে আমাদের এখানে যে অ্যাকাউন্ট গুলো আছে প্রত্যেকটা অ্যাকাউন্ট আমাদের প্রতিষ্ঠানের নামে।
হ্যাঁ, আচ্ছা, প্রতিষ্ঠানে কোনো কিছু নেই, মানে হচ্ছে গিয়ে ব্যাংকে।
এখানে আপনার ভয়ের রিস্কের কোনো কিছু নাই, একদম একদম ইজিলি তারা আমাদের সাথে ইয়ে করতে পারবে, ডিলস করতে পারবে।
বাহ, খুবই সুন্দর। ইভেন আপনি তো বলেই দিলেন প্রথম এই ভিডিওটার শুরুতে যে আপনি প্রোডাক্টটা তার বাসায় পৌঁছানো অবধি আপনার দায়িত্বে হচ্ছে গিয়ে
আমাদের রিস্ক আমাদের দায়িত্বে, বাসানো পৌঁছানো পর্যন্ত আমাদের দায়িত্ব থাকবে।
দায়িত্বে থাকবে। বাহ, খুবই সুন্দর।
জি,
তো দর্শক, আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন একদম নিশ্চিন্তে। এখান থেকে কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে ভাইকে ভাইয়ের এখানে দেখে শুনে যাচাই করে তারপরে হচ্ছে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের কিচেন।